দিনে দুপুরে এটা চুরি না ডাকাতি? প্রিয় ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আছি বড়কান্দা কান্দারগাঁও গ্রামের তুতামিয়ার বাড়িতে। এখানে একটা চুরি সংঘটিত হয়েছে। আপনারা আমি আপনাদের পুরো ভিডিওটা দেখাবো এখানে কিভাবে কি হলো দিনে দুপুরে। এটা চুরি না ডাকাতি কি বলবো আসলে বুঝতে পারতেছি না। ঘর এমনভাবে লুটে নিয়ে গেছে। আমি এর বিস্তারিত ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব আর সবাইকে সতর্ক করব যে যারাই বাড়িতে, যে বাড়িতে যেখানে বিল্ডিং এ থাকেন বা ইয়ে করেন, আপনারা কোথাও গেলে নিজের নিরাপত্তাটুকু, নিজের জানমালের নিরাপত্তাটুকু নিজেরাই বজায় রাখবেন। এরকম অসাবধানতায় কখনো এই কোনো কাজ করবেন না, কারণ অসাবধানতায় এই বিশাল ধরনের ক্ষতি হয়ে যেতে পারে, যার প্রমাণস্বরূপ আমি আজকের এই ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরব। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো একটা পকেট গেট। এই হলো বিল্ডিংটা। এই বিল্ডিংটাই আমি সামনের দিকে বিল্ডিংটার যাই, যেখানে কেসি গেটও আছে। এই বিল্ডিংটার আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো এই বিল্ডিং এর সামন, এটা কেসি গেট। কিন্তু খুবই আশ্চর্যজনক বিষয় যে কেসি গেটের তালা কোনোভাবে ভাঙ্গা বা কোনো কিছু নেই, ওটা ঠিক আছে। ওই পাশের দরজায় যে এই বাড়ির মালিক যে তালাটা মেরে গেছে ওটাও ঠিক আছে, কিন্তু চোর কিভাবে এই চুরি করলো এই বিষয়টা এখনো ক্লিয়ার হচ্ছে না। তবে আমার মনে হচ্ছে চোর আগে থেকেই ঘরের ভিতরে ঢুকে ওত পেতে রয়েছিল চুরি করার জন্যে। ওদের পূর্ব পরিকল্পনাই ছিল এবং চুরি করে ছাদের গেট দিয়ে, ছাদের দরজা দিয়ে, সিঁড়ির রুমের দরজা দিয়ে পালিয়ে গেছে, এমনটা ধারণা করতেছি। যাক, বিস্তারিত চলুন এই ভিডিওটা আপনাদের ভিডিওতে দেখাই কি হয়েছে আসলে। আমি ঘরের ভিতরে আছি, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে এই অভিনব কায়দায় ভিতরে ঢুকে যে চুরিটা সংগঠিত হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন কি অবস্থা, এটা আসলে কি চুরি না ডাকাতি এটা বুঝতে পারতেছি না। দেখেন কি অবস্থা করছে, একদম সবকিছু তছনছ করে। এখানে দেখতে পারতেছেন আলমিরা যা আছে সবকিছু একদম তছনছ করে ফেলে গেছে এবং দেখতে পাচ্ছেন এই যে দেখেন এটার কি অবস্থা।
এগুলা কিভাবে ভাঙছে, কিভাবে বাঁকা হয়ে গেছে আপনারা দেখতে পাচ্ছেন। বিষয়টা ডায়ার সবকিছু একদম এলোমেলো করে গেছে। এই ওরা আগে থেকে পরিকল্পিত ছিল আমার যা মনে হচ্ছে ধারণা। এবং হয়তো আমরা সন্দেহ করতেছি যে সিঁড়ি দিয়ে উঠে পরে সিঁড়ির ছাদ দিয়ে চলে গেছে, কিন্তু কোনো তালা ভাঙ্গা নেই, কোনো কিছু নেই। ওরা কিভাবে ঢুকছে এটাই বোঝা যাচ্ছে না। আমি যদি দেখাই, এই রুমটাই ওদের টার্গেটে ছিল, বাকি সবগুলো রুমই প্রায় তালা দেওয়া এবং ওই রুমটাও তালা খোলার অনেক চেষ্টা করছে। এই রডগুলো আপনারা যে দেখতে পাচ্ছেন, এই রডগুলা দিয়েই ওরা তালাগুলা ভাঙ্গা। এটা অনেক চেষ্টা করছে ভাঙ্গার জন্য, এই রডগুলা নিয়ে আসছে, রডগুলা দিয়ে। হয়তো আপনারা এই রডগুলোর মধ্যে দৌড়িয়েন না, পুলিশ অভিযোগ করার পরে এরা হয়তো যদি ফিঙ্গারপ্রিন্ট বা কোনো কিছু ইয়ে করে, রডগুলোর মধ্যে অন্য কেউ দৌড়িয়েন না। আমি যদি দেখাই তাহলে এটা হলো মেইন গেট, এই সিঁড়ি দিয়ে ঢোকার রাস্তা। আর ওনারা এই আউট একটা গেট আছে যেটা হলো পকেট গেট, ওই রুমের এদিক দিয়ে, এই গেট দিয়েই ওনারা দরজা লাগিয়ে বাইরে চলে গেছিল। এবং আসার পরে দেখতেছে যে এই দরজাটা ভিতর দিকে লাগিয়ে চোর চুরি করছে, যাতে কেউ আসলে ওরা পালিয়ে যেতে পারে। আর আমরা যেটা সন্দেহ করতেছি, হয়তো যাওয়ার সময় এই ছাদ দিয়েই পালিয়ে গেছে, হয়তো চোর আগে থেকে ওত পেতে ছিল, ওনারা থাকা অবস্থায় হয়তো ভিতরে ঢুকে গেছিল, এমনটা ধারণা করতেছি। কিন্তু এমন কাজ দিনে দুপুরে এই চুরি, বা এটা ডাকাতির মতো মনে হচ্ছে। এটা আসলে চুরি না, এটা দিন দুপুরে ডাকাতি যেটাকে বলা হয়। দেখেন কি করছে, এগুলা সব বাহির করে চেক করে নিছে আসলে স্বর্ণের কি বা কিছু আছে কিনা। আমি এখন ঘরের যারা মালিক তাদের সাথে একটু কথা বলবো। আচ্ছা খালা, আপনি তো তালা দিয়ে গেছে, আপনি ঘরের মালিক, আর কে কে থাকেন?
হ্যাঁ, আমরা দুইজনই, বুড়া বুড়ি দুইজনই।
আপনারা থাকেন কে কে বাড়ি? দুইজন।
হ্যাঁ,
আর আপনার ছেলে বা ছেলের বউ, এরা অন্য কেউ নাই ফ্যামিলি?
আছে অনেক বাড়িতে নেই, ঢাকাতে।
বাড়িতে নাই। মানে কিভাবে কি হলো আপনার কাছ থেকে একটু জানি তো, আসলে ঘটনাটা কিভাবে ঘটছে।
আমরা তালামালা দিয়া গেছি গে, অনেক এসি গে ইয়া সাতের গে দিয়া গেছি, অনেক কিভাবে চোরাইলো কইতাম না। আইয়া দেখি অনেক বাইরে দেন দাবার লাগাই থুয়ে গেছে। অনেক সেই বলটা খুলছি, খুললে সে দিয়ে দাদি খুলে না। পরে নিয়ে আমার স্বামীর তে গিয়ে আসিল, চাবি আছিল, খুললে ঢুকছে, ঢুকাইয়া দেখে মন অবস্থা।
এমন অবস্থা। এটা কয়টার দিকে আপনারা গেছেন? কয়টার দিকে আপনারা কোথায় গেছিলেন?
আমরা গেছি সকাল 8টা বাজে গেছি, সহেতে আইয়া আবার কুলি নাই, দরজা হেন দই বার হইয়া 11টা বাজে গেছি হেন, এই বাইত পুরান বাইত গিয়া হেন আমরা কাজ করছি।
আচ্ছা আচ্ছা,
বৃষ্টি আইছে না, আমরা আবার হেন বাড়ি আছে, ঘর আছে, ঘরে বিরাট খারে গেছি। এই বৃষ্টির সময় এই কাজটা হয়েছে।
তাই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এই এখন কি কেউ আসছে এই বিষয়ে থানায় বা কোথায় অভিযোগ করছেন
না,
এখন?
আমার ছেলেরা আছে দুইজন ঢাকা আর একজন বিদেশ।
আচ্ছা, মানে ওরা আসলে বাকি ইয়ে করবেন নাকি?
হ্যাঁ,
এমনি কত টাকার কোনো মালামাল নিছে এটা?
আমি জানি না আমার পোলা গো কি আছিল, আমার রুম আবার এইটা।
ও আচ্ছা, এগুলা এগুলা পোলাদের রুম, মানে পোলার বউয়েরা আসলে বা পোলারা আসলে বলতে পারবে আসলে কত টাকার ক্ষতি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এমনি স্বর্ণ গয়না কি ছিল, কিছু ছিল না নাকি?
অনেক পোলার বউ আর পোলাই করতে পারবো আমি কেন আছে সাইগে না।
ও আচ্ছা, ঠিক আছে, ওকে। খালা, এটা কি আপনাদের ঘর?
হ্যাঁ, আমাদের
এই ঘর থেকে আপনাদের সামনেই এই বিল্ডিং। আসলে কেউ কোনো লোক, বাইরের কোনো লোক আসছিল বা যাইতে কি দেখছেন?
না বাবা, আমি দেখি নেই। আমি দেখি গোসল করতাম গেছি, বউ রান্দা বইছে, তো আমি কেমন দেখুন দেখি তো নখন মোরাইছি, মাথাটা দুইছি, গোসল মোসল করাইছি, তা আমরা তো জানি না কোনো আওয়াজ যদি শুনতাম জালের ঘর তো আমরা যাইতাম না, শুনতাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি।
ও কইলাম না বউর আগে বউ গো আগে ঘর কি আওয়াজ হয় আমি শুনি না বাবা, শুনলে আল্লাহ আছে না উঠবে, আমরা শুনলে কইলাম না।
মানে কোনো কিছুই শুনতে পাননি, দেখেনও নাই।